দর্শক শিং মাছ দেখেন, বড় বড়, ও সাইজ নামতেছে রে, সাইজ রে,
এই কত?
অনেক মাছ দর্শক দেখেন,
এই যে দেখেন, দেখেন
করাইতে করাইতে গেল দর্শক। এই যাইছে রে
মিলি মাছ
জিমকালা,
1400, 1500, 1500, 1500, 1500।
এই যে নামছে রে। এই যে দর্শক কাতলা মাছ দেখেন।
ওই শাহজাহানের মাছ, শাহজাহান।
দর্শক চলেন আগে আমরা একটু দেখে নেই আজকে আরো কি কি মাছ আসছে, তারপরে আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, দিয়ে নিই আগে। এই দেখেন শিং মাছগুলি আসছে, তারপরে এখানে কিছু শোল টাকি আসছে, এবং এইদিকে সম্ভবত কই মাছ আছে। ওরে ভাই, শিং মাছ ভরা, বড় বড় সাইজের শিং তো ডাইলা লাইছেন। এবং দেখেন এই যে বড় বড় সাইজের কই মাছ দর্শক, এটার মধ্যে কই
রাজীবুদ্দিন এটি তো সেরা আজকে, দেখা ভালো করে দেখাও।
নাজিমুদ্দিন সেরা। এই যে দর্শক এখানেও কিন্তু এই যে শিং মাছ দেখেন, বড় বড় শিং, ওই যেটার মধ্যে আছে কই মাছ, এটার মধ্যে শোল মাছ। তো এই ধরনের মাছগুলো এখন আসলে আপনারা এই দুবলি বাজারে পাবেন। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। দর্শক শিং মাছ দেখেন, বড় বড়, ও সাইজ,
একদম ছোট বড় সকল সাইজের অরিজিনাল
দেশি শিং দর্শক, বড় বড় শিং।
সাইজে ছোট বড় হলেও মূল কথা হচ্ছে এটা অরিজিনাল শিং মাছ, এগুলা খেলে রক্ত হয়। ভিডিওর মধ্যে কি কোন যাইবো?
কত? কুবাইবর শামসু টাকা দিব আনছো।
সাইজ ভালো আছে কটা?
এই কত উসমান? কত?
2000, 2000 টাকা, 2500 ধরো, এখানে হবে প্রায় 3000 টাকা ধর।
2500, 3000, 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 3200, 3200, 3200, আই 3200, 3200, 3200, 3200, 3200, I 3300, 3300, 3300, 3300, 3300, 3300, I 3300,
3000 টাকা ডাক ধরছে দর্শক,
3400,
3400, 3400, 3400, 3400, 3400, I 3400, 3400, 3400,
3400 টাকা উঠলো দর্শক।
3400 টাকা ডাক উঠছে দর্শক।
3400, 3400, I 3400, 3400, 3400, 3400, I 3400,
আজকে রশিদ ভাই উঠাই গেছে।
I 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, 3400, I 3400 3400 3400 3400 3400 আই 3400 3400 3400 3400 আই 3400 3400 3400 3400 আই 3400 3400 3400 3400
বড় আছে অনেক বড় আছে শিং, দেখেন ওই দেখেন বড় শিং আছে অনেক। 3400 টাকা উঠে গেছে। 20 কেজির মতো হবে।
আমরা কিনবার বেলায় এই মাছ পাই না রে।
3400 3400 আই 3400 3400 3400 3400 3400 3400 3400 3400 তোর ডাক 3400 ইয়ে ডাক 3400 3400 3400 আই 3400 3400 3400 3400 3400 I
3400 টাকা হিসাবে মানে পুকুরে ফালাইলে কাম হইতো রে। ছোটটি নিয়ে ফালাই দিলে কাম হইতো।
3400 দর্শক,
3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400 3400 3400 I 3400 3400 3400।
15 KG কম হবে না, 15 KG কম হবে না, 3200।
মাসুমের মাছ 900।
দর্শক এই যাইছে রে,
ওই জীবন বলতে খেলছই পাঁচা খেললে যা।
জিমকালা জিমকালা মিনি পাশা খেলে যাও।
5000 5000 5000 5000 5000 5000 5000 5000 500
কি কয় 5000 টাকা আরো বেশি।
20 থেকে 25
6000 6500
এই যে ঠিক আছে,
দেখেন কয় হাজার উঠে, 20 থেকে 25 কেজি
6500 6500 6500 6500 6500
6500 উঠছে দর্শক।
দেখেন শাড়িটা ভর্তি।
6500 এক 100 6500 বড় 6500
এগুলি রত্ন রত্ন।
রত্ন, এটা আড়িয়াল বিলের রত্ন।
6500 6500। এই রশিদ কুমার পাল 6500 6500 7000 7000 7000 7500
7500।
7500,
7500 7500 7500
এবার ঠিক আছে। রশিদ চাচারে দিছে দুর্বল বানায়,
7500 টাকা দর্শক।
7500 টাকা 500 7500 7500 7 না 7500 কম রাখছি।
বড় বড় হান্দাই দিলি কম রাখেন।
7500 7500 7500 টাকা এক জায়গায় পড়ে 7500
অনেক মাছ, অনেক মাছ, 7500 দর্শক।
7500 টাকা উঠেছে, 20-25 কেজি।
7500 7500 7500 টাকা জায়গা জায়গা 7500 টাকা।
আনুমানিক
ওই আব্দুল রহিম 7000।
15 থেকে 20 কেজির মতো হবে। 7000 টাকা দর্শক, 500 কমাই দিছে, 7500 ছিল।
মাছগুলা মোটামুটি
দর্শক এই যে শিং মাছ নিলাম হবে।
কত কইছেন?
এমনি মাছ গেছে আজকে।
কত কইছেন?
ছিল একটু আগে না?
আমি গাড়ি বাড়াইলাম না আমি।
কত কইছেন নি?
হ্যাঁ পাইবো না
এই কত কইছেন? কত? 1500 কেটা? 1500, 1500 টাকা, 1500 কেটা, 1500 কেটা? এলো নয়
দর্শক। এখন নিলাম হচ্ছে শিং মাছ,
1500 কেটা? 1000 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300
একদম দেশি শিং মাছ আড়িয়াল বিলের।
1300 টাকা দর্শক।
টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600
খেয়াও মারতাছে।
1600 টাকা দর্শক,
টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700,
1700 টাকা ডাক উঠে গেছে দর্শক।
আজকে মাছ আমরা তুই দিব যা আছে কপাল ব্যাগ করা।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা।
1700
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন বড় বড় সাইজের কই মাছ বিক্রি হবে দর্শক।
এই যে দেখেন কই মাছ।
এই যে কই আইছে রে, সাইজের কই
ওরে সাইজ রে,
ওই সব আজকে আমরা দিনে খালাস।
আইছে, কই আইছে আজকে?
একের কই একের।
পাইবে না। কই আইছে আহেন? কত কইছেন?
নাজিম ভাইরে দুইটা দিয়েন।
1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা,
দেশি কই
1200 টাকা ডাক উঠছে দর্শক।
1200, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা,
খাইবা নাকি? সেটা খাইবা না?
না না
1300, 1400, 1400,
কম দিবি না।
250 টাকা।
1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1500, 1500,
কাকা কাকা 250 টাকা।
এক সাইড তো খালি করে লাগবে।
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900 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 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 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 2000 টাকা তিন।
2000 টাকা দর্শক।
সাদ আলী 1900।
সাহিদ আলী ভাই 2000 টাকা, 100 কমাই দিচ্ছে, 1900 টাকা দর্শক। এখন সম্ভবত শোল টাকি,
টাকি শোল টাকি।
এই কত?
বর্ষার শেষের দিকে যে টাকিগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে।
এই যে দেখেন বড় বড় শোল মাছ, টাকি আছে, সব আছে,
আর দুলাল ভাই ভালো দেবো নাই।
এই কত?
গজার আছে।
এই কত?
1810, 2010।
আই 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 I 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500
2500।
2500 টাকা উঠেছে।
2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500
হ্যাঁ রাখো দুটো হলে কিনা সোদা খোড়াই তাহিরা আরেক গামলা রাখো।
2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 I 2500 2500 2500
2500 টাকা দর্শক। পড়তে না, পড়তে না।
2500 মাপলা গেল
2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 I 2500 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 I 2500 2500 2500 2500 2500 এই সাদালে গেল 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500
2500 টাকায় অনেকক্ষণ ধরে ডাকতেছে 2500 টাকা, এর বেশি উঠবে না।
2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500
পেট পড়ে গেছে।
হ্যাঁ,
2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 1 2 2.5 2.75 3, 1 2 2.5 2.75 Usman 3
2500 টাকা তিন দর্শক, বিক্রি হয়ে গেল 2300।
150
500 টাকা ডাকতেছি, 2200 লাখ।
150।
500 লাখ, 500 টাকা ডাকতেছি, তোর কোন দাদা ডাকতেছি।
আর তুই যা তুই দাদা দিছস, বড়
তুমি আধা ঘন্টা টাকা শুধাইছো 2200 লাখ।
যা।
2200 লাখ তো কই, 2200 লাখ না।
2300। আর
দর্শক এই যে কই মাছ নামতেছে, রে সাইজ রে
2500।
নাই কই। হ্যাঁ
আর বড়
বেটার ভালো দিকে দিও, খালি মরা তো দিও।
না, মরা পচা সবই চলো। এই কত? হ্যাঁ, আই 2500 2500 2500 2500 2500 2500, আই 2500 2500 2500 2500 2500, 2600 2600, আই 2600 2600 2600 2600, আই 2700 2700 2700 2800 2800 2800 2800 2800, আই 3000 3000 3000 3000 3000 3000, আই 3000
2500 টাকা টাকা করছে দর্শক,
হ্যাঁ রেখে দেন আগে।
3000 3000 3000 3000 3000, আই 3000 3000 3000 3000 3000 3000 3000, আই 3000 3000 3000 3000 3000 3000 3000, আই 3000 3000 3000 3200 3200 3200, আই 3200 3200 3200 3200 3200, আই 3200 3200 3200 3200 3200 3200, আই 3200 3200 3300 3300 3300 3300, আই 3500 3500 3500 3500, আই 3500 3500 3500 3500 3500, আই হ্যাঁ 3600 3600 3600 3600 3600, আই 3600 3600 3600 3600,
3500 টাকা করছে দর্শক।
3600 টাকা উঠে গেছে।
আই 3600 3600 3600, আই 3600 3600 3600 3600 3700 3700, আই 3700 3700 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 3700 3700 3700, আই 3700 3700
3700 উঠে গেছে দর্শক। আনুমানিক এদিকে 10 কেজির কম হবে না মাছ, বেশি হবে।
3700 টাকা উঠে গেল।
3700 3700 3700, আই 3700 3700 3700, আই 3700 3700 3700 3700 3700, আই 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 3700 3700 3700, এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন।
মাছ রে 3700 টাকা দর্শক।
ভাইয়ের নাম কি? হ্যাঁ,
নুর আলম ভাই পাইলো 3700 টাকা দর্শক।
ভাই নিলাম জিতলো 3700। এটা নগদ, এটা নগদ, এটা নগদ নুর আলম ভাই, দুবলি বাজারে নগদ নুর আলম ভাই।
এই যে দর্শক কাকলা মাছ দেখেন,
ওই শাহজাহানের মাছ, শাহজাহান।
একদম বিলের কাকলা মাছ দর্শক দেখেন, মোটা মোটা কি এক একটা।
আর কত হয় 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 2500, 3000, 3000, 3000, 3000, এক মাসি 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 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
ধরা বললো দর্শক, ধরা বললো বিলের কাকিলা।
বড় বড় কাকলা মাছ, একটা কাকলা মাছ
3000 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 টাকা 3000 3000 3000 টাকা 1 2 2.75 3000 টাকা 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা 1 2 2.75 3000 টাকা 250 টাকা সারজাহান
তেলা ভাই মাছ এই যে
2500 টাকা করবা বেটা গো, পাগলাম করে ডাক দে, আমরা পাগলাম করে একবার 3000 হ্যাঁ, একবার 3000, একবার 3000 টাকা গেছি আমি তোমার।
500 মারিছো। 250 কমা
2500 2500
2500 টাকায় দর্শক।
আর কত লাগছ? 2500 লেখো। এই কত কইছ? এই কত কইছ?
খুব স্বাদের মাছ,
হ্যাঁ, একদম বিলের মাছ দর্শক, এগুলো কিন্তু বিলের মাছ, নওলা মাছ, তারপরে গইনা মাছ, তারপরে বোয়াল মাছ, সবই আছে।
বল নিতে কে
অস্ত্র নিচে ফেলা দিয়ে।
না না পছন্দ হ্যাঁ 2000 টাকা 2200 টাকা 2200 2500 2500 2600 2700 250 3000 3200 3200 3200 3200 3200 3500 3500 আয় আয় 3500 আয় 3500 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 দিছে আগে 3500 3500 3500 3500 টাকা 1 1.5 2.75 3500 কইলি পাবি 3500 3500 3500 3500 3500 1 1.5 2.75 3500 টাকা 3500 টাকা 3500 টাকা 3500 35 3 ওই 3200 রসিদ।
3200 দর্শক, 3500 টাকা, 300 করে কমাই দিছে, দেখছেন?
ওই কাজটা তো ড্রাইভারের লিগা।
এবার খোরা কি নাকি?
এখন হলো এই যে পকেট ম্যান।
দেখেন
একদিনও বেড়া মাছ পায় নাই, মাছুম শেষ, মাছুম শেষ।
এই যে খোরাকি দর্শক, এখন নিলাম হবে।
এবার দেখবেন খোরাকি মাছ, একটু একটু করে রাখা মাছ। এই দেখেন
অনেক মাছ দর্শক দেখেন,
এই যে দেখেন,
করাইতে করাইতে
হলদি।
একদম সব পাঁচ মিশালি মাছ, মানে একদম যা যা রাখছে সব বিয়ের থেকে ওগুলি আর কি এখন একবারে বিক্রি হইব।
কি খাবি? অন্য মাছ কিনবি?
আর তো তুমি এটা উঠা পারবানি।
কাকে তুমি মিলাই আলে গেলে দাও। এই বুলটোটা তো
তাকে দিও না, হলদি হলদি।
কাকে দিন না?
সিং দাও। আরে লবণ দিও না, সিং দাও।
যা যা, আর নাই।
শিং মাছের উঠবো, উড়াইতে পারবো না।
আরে কাকলেও না।
ওই কত কত কত?
এটা হলটে
কি নিবি? কি আছে কি
বলে মধ্যে ওই সাইডে মধ্যে সিং।
আচ্ছা সিং দিত ওরা দিত। আমি বাচ্চা না রসি বাচ্চা না বাচ্চা ঠাও।
খারা খারা ওই সাইডে তুমি দেখো ওটা, ওই সাইডে কাকা মাছ ওটা তো
দিত রোজ সাত কম খুব দেখাই দিম, মন এমনি খারাপ। যা রয়েছে, যা যা যা, এই যা। না কেনা কেনা রাখ। এই কত কিছু কো,
এটা মাছ বোধাইবো।
এই কত কিছু? 4000, 4000।
বাচ্চা ব্যাগ খাইলে তো গাড়ির মাছ মারার পর
এই মামুন, এই কত কিছু কো, এই কত? 4000, 4000, 4200, 4200, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500,
5000 টাকা 500 দর্শক।
খোরা কি আবার রাখা রাখি আসেনি?
5 সব 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, আর দূর ঠিকই বুঝা থাকি।
রাখা রাখি নাই। খোরাকির ঘরে আবার খোরাকি আছে নি না?
5500,
এই দেশ থেকে কত শিং উঠাইছে, ব্যাগই তো নিচে
দেখেন 5000,
5500, 5500, 6000, 6000, 6000,
বুধাই
6000 টাকা উঠছে মাছ।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, সব এখানে 6000, 6000, 6000, 6500, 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
আজকে জাকি দিসকে শৈলা লাইছে
6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500,
পারবি তুই, পারবি না, তোর গায়ে বল নাই।
6500,
6500, 6500, 6500, 6500, 1 2 3, 6500 3, আর 6000 টাকা যা।
6500 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি। মানে 500 কমাই দিছে যদিও খোরাকির মাছ।
খোরাকি খোরাকি।
মোটামুটি বলা যায় এটাই আর কি আড়তদারের যে এই লাভের অংশ, একদিনের লাভ। একদিনের মাছ যা রাখে ওগুলি বিক্রি হইলো 6000 টাকা। চিন্তা করেন একটা আড়তের এই হচ্ছে অবস্থা।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
এই যে দেখেন দর্শক, শোল মাছগুলি নিলাম হচ্ছে, শোল টাকি,
টাকি মাছ, বড় বড় টাকি, শৈল মাছ, 1000 টাকা। বোলা টাকি 1000 টাকা।
বোলা টাকি। হ্যাঁ,
আড়ালি বিলের 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
কোন বিলের ভাই?
আড়ালি বিলের 1000 টাকা, 1000, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1400, 1400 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 টাকা, 1400, 1400, 1400, 1, 2, 2.5, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা 3।
1000 টাকা দর্শক।
কেডা পাইছে?
রহিম, রহিম
রহিম ভাই পাইলো 1400 টাকা দর্শক।
রহিম পাইছে, রহিম।
বেশি কমাই
দুইটার দামই আছে 1000 টাকা। 1200 টাকা দিবেনি। শিং মাছে কালকে 800 কম দিছে।
1300। আর 200 টাকা কম দেয়নি, 1200 টাকা।
100 টাকা কম না।
আজ 5 গেলে পারলে
এখন সম্ভবত
এই 7 মাছ পেলে 1000, 12 10টা।
ফলি মাছ অথবা শোল মাছ, এই ধরনের মাছগুলি। হ্যাঁ হ্যাঁ, এই যে নামছে রে।
এই আলমের মাছ আছে, আলমের কত গেছ?
চকচক করে।
কত গেছ? কত? এই কত গেছ ক? এই কত? হ্যাঁ, দাগের দাগ একজনের মাছ কত গেছ? এই কত গেছ? এই কত গেছ? চুপ চুপ চুপ।
1000 ধর মামু।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1300, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400,
1300।
রাত্রে
1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা এক টাকা পড়েছেন, 1400 টাকা তিন, আর 1300
1400 টাকা দর্শক ফলি মাছের নিলাম চলতেছে।
1400 টাকা তিন, 1200 টাকা করো ভাই মাছটা।
সাত
1200 টাকা করবো নি ভাই, 1200 টাকা করো ভাই।
ব্যয় নিবো, ব্যয় নিবো না,
1300 দর্শক।
টান দে, টান দে, মাছ জাল দে।
মাঝে মধ্যে স্থান দিই।
সব বিলের মাছ দেখেন, মিনি আর মিনি, অভাব নাই।
এই যে দেখেন
এইখানে বসে থাকলে
এই যে নল্লা, নল্লা কত গেছ?
নল্লা নল্লা নল্লার কন্যা,
এই কত গেছ?
নলার কন্যা
নল্লার কন্যা।
এই কত গেছ? কত গেছ? হ্যাঁ, 1200, 1300, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
ক্যামেরা একটু ঠান্ডা করি।
করে
1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা এক টাকা পড়ে
আমি ওনাকে আমার টাইম বাড়ানো লাগবে, আমার টাইম নাই, নাটকের টাইম কম।
আমরা ফুল প্যাকেজ দেখাই মেয়ে, আপনি অর্ধেক দেখান,
তাই 2000, 2000, 2000, 2000,
মাছের
অর্ধেক দেখান।
2000, 2000, 2000,
কাটিং দে, ইত্যাদির মূল অংশের মতো
ইত্যাদি
2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000 টাকা এক টাকা পড়ে তাই 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, টাকা 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা তিন আর সে 2000।
কাটিং দিছে। ইত্যাদির মূল অংশ একটা অংশ কেটে দিছিল না বিটিভিতে গোসল করার সময়। ইউটিউবে যেটা ছাড়ছে এটার সাথে মিল নাই। রশিদ ভাই 2000 পাইলো।
রাসেল মেয়ে অর্ধেক কাটটা দেয়।
হ্যাঁ,
3300, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3600, 36, খোরাকি নাই, খোরাকি নাই,
বল 3600। বাবা
3600 টাকায় বল মাছ চলছে।
3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, অনেক অনেক।
গাওয়া উল্টা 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 কেন? এই কত?
এই যে দর্শক বিলের গইনা মাছ, তারপরে ফলি মাছ, নওলা মাছ।
এই কত? এই আর 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, আই 1600, 1600, 16, 1700, 1700, 1700, I 1700, 1700, 1700, 1700, 1700, I 1700, 1800, 1800, 1800, I 1800, 1800, 1800, I 1800, 1800, 1800, 1800, 1800, 1800, I 1800, 1800, 1800, 1800, I 1800, 1800, 1800, হ্যাঁ
1700 টাকা দর্শক নিলাম চলতেছে।
লেভেল
1900, 2000, 2000, 2000, 2000, 2000, I 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100 2100 2100, আয় 2100 2100 2100 2100 2100, আয় 2100 2100 2100 2100 2100 2100 2100 2100, আয় 2100 2100 2100 2100 2100 2100 2100 2100, আয় 2100 2100 2100 2100 2100 2100, আয় 2100 2100 2100 2100, 1 2.5 2.75, 1 2.5 2.75, রাজন ভাই 3।
2000 টাকা নিলাম উঠছে দর্শক। মাছ আছে অনেক মাছ। রাজন ভাই পাইলো 2100, 100, 200 কমাই দিচ্ছে, 1900 টাকা দর্শক। এই যে দেখেন বিলের মলা মাছ আসছে।
রাজন ডাক দেয় 100 কমাও 200, আমরা ডাক দিয়ে 500 কমাও 200, তার মানে কি?
ওরে মাছ রে, অনেক মাছ, 20 কেজির কম না।
নষ্ট মাছ করে এখন থেকে আমি উড়ে হারে বললো না, তুমি তো ভাঙ্গা দাহিটা পারো না,
কে বলছে মাছটি উঠে
আয় কত?
নরম হয়ে গেছে,
ও তা লাল হয়েছে।
এই ধর 800 ধর।
ধরো 1000 1200, 1000 1000 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1200 1200 1200, আয় 1200 1200 1200 1200, আয় 1200 1200 1200 1200 1200 1200 1200, আয় 1200 1200 1200 1200 1200, আয় 1200 1200 1200 1200 1200 1200 1200, আয় 1200 1200 1200 1200 1200, আয় 1300 1300 1300 1300 1300 1300, আয় 1300 1300 1300 1300 1300, আয় 1300 1300 1300 1300 1300 1300, খোরাকি নাই, 1400 1400 1400 1400, আয় 1400 1400 1400 1400
ওই গামলা নিল কেটা?
1400 টাকা নিলাম উঠছে দর্শক,
1400, আয় 1400 1400 1400 1400, আয় 1400 1400 1400 1400 1400 1400 1400, আয় 1400 1400 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500, আলমগীর 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500, আয় 1500 1500 1500 1500, আয় 1500।
20 কেজির কম হইব না মাছ।
আমজাদ 1400।
1400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
টাকা কিছু তার বুবু করে।